কুমিল্লার নাঙ্গলকোটে কর্মরত সাংবাদিকদের সাথে সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড নূরজাহান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সাংবাদিক মজিবুর রহমান মোল্লার সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আব্দুল গফুর ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন মক্রবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সুপু, বিএনপি নেতা শহীদুল্লাহ কাশেম, সাংবাদিক আবুল কাশেম গাফুরি, সাংবাদিক ইউনিয়ন সভাপতি ওমর ফারুক, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন, অর্থ সম্পাদক মহিবুল ইসলাম প্রমুখ। মতবিনিময় সভায় আব্দুল গফুর ভূঁইয়া বলেন,
তত্ত্বাবধায়ক সরকার ছিল। সর্বোপরি প্রায় সাড়ে আঠারো বৎসর উনিশ বৎসর অতিবাহিত হচ্ছে। আমরা আসলে একটা কারাগারে বসবাস করেছি। আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমাদের কথা বলার অধিকার ছিল না, আমরা ভোট দিতে পারি না, ভোটাধিকার ছিল না। রাজনীতি যারা করে এবং আমরা আমাদের পূর্বপুরুষ যারা রাজনীতি করেছে, আমরা দেখেছি রাজনীতিবিদেরা মানুষের সেবা করে। এটা হলো সেবার একটি মাধ্যম। আর আজকের রাজনীতি হলো পকেট নীতি। রাজনীতি ত্যাগের জন্য, ভোগের জন্য নয়। কিন্তু আজকের রাজনীতি হলো ভোগের জন্য, ত্যাগের জন্য নয়। আর আরেকটা পেশা হলো সাংবাদিকতা। সাংবাদিকতা পেশাকে মানুষ সম্মান করত। সমাজে যারা ভালো, জ্ঞানী, গুণী, সৎ, চরিত্রবান, তারা সাংবাদিকতা পেশা করত। খদ্দরের পাঞ্জাবি পরতো, পায়জামা পরতো গায়ে, আর সপ্পল পায়ে দিত সাংবাদিকেরা। গ্রুপিং নেতাদের মধ্যে আছে। আসলে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আলেম ওলামা, মসজিদের ইমাম, ময় মুরব্বী, সিএনজি চালক, রিক্সা চালকদের মধ্যে কোনো গ্রুপিং নেই। আসলে রাজনীতি কেউ করে ত্যাগের জন্য, কেউ করে সেবার জন্য, আর বেশিরভাগ লোকেই নিজের জন্য করে, জনগণের জন্য করে না, আর দলের জন্য করে। দলের একটা ব্যানারকে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি করে। এটা মানে টেন টু টোয়েন্টি পার্সেন্ট লোক আছে সৎভাবে রাজনীতি করে, দলকেও বাসে, ভালোবাসে, দলের নেতাকেও ভালোবাসে। কিন্তু আজকে যদি আমাদের মধ্যে জেহাদি মনোভাব থাকতো, আঠাশে অক্টোবর আমরা দশ পনেরো লক্ষ লোক যদি সেদিন আমরা মৃত্যুর কথা চিন্তা করে আমাদের নেতারা যদি সামনে দাঁড়াতো, আমরা লক্ষ লক্ষ লোক দাঁড়াতাম, মারা গেলে কিছু লোক মারা যেত, কিন্তু একটা ফল আমরা নিয়ে আসতে পারতাম।
Bortoman T V.